আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? এই পর্দাটা উড়ে দাও, যেখানে ফ্রেম চলবে এখানে পর্দা কি রে? তবে শুকুর আদায় করছি যে আল্লাহ পাক সাত নম্বর সতর্ক সংকেতের মাঝেও আমাদের কথা বলার সুযোগ দিয়েছে, ঠিক না ঠিক? তো আসলে সারা রাত ওয়াজ করলাম, যদি ফজরের নামাজ না পড়ি এই ওয়াজের কি কোনো ভ্যালু আছে? কারণ ওয়াজ হলো নফলের বিষয়, কিন্তু নামাজ কিন্তু ফরজ। ওরা ওয়াজের আগেই কয়েছে কি আজকে চলবে, আজকে সবই চলবে, চলবে। ওটা ওয়াজ শুনবেন, তবে সর্বোচ্চ আদব বজায় রাখতে হবে। চুল পরিমাণ পর্দার খেলাফ হলে পর্দা কিন্তু ফরজ, ওয়াজ শোনা কিন্তু ফরজ না। কিরে কিরে জিকির হাদিয়া তো আগে গেছে, তোরা পাগল আছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। দুরূদ শরীফ পড়তে কি খারাপ লাগেনিও? আচ্ছা বলুন আপনারা, আমরা যে দুরূদ শরীফ পড়ছি রসুলের পাকের প্রতি সন্দেহ আছে? আচ্ছা দুরূদ শরীফ পড়লে কি রসুলের পাকের লাভ না আমাদের লাভ? হাজারো দুরূদ শরীফ পড়লে রসুল যে জায়গায় আছে রসুল সে জায়গায় থাকবে, কিন্তু আপনার আমার ভাঙ্গা কপাল খুলবে। আরেকটা কথা বলি, আমি যে আমার চট্টগ্রামের ভাষায়, চাঁদপুরের ভাষা কিংবা বাংলা ভাষা, আমার ভাষায় যে দুরূদ শরীফ পড়ছি, এই ভাষায় পড়লেই যে কবুল হবে এটাও তো গ্যারান্টি।
কিবা কোন সুরে কোন ভাষায় রসুল পাকের প্রতি দুরূদ সালাম পড়লে নবী খুশি হবে, আল্লাহ খুশি হবে, এটা তো আমরা জানি না, ঠিক না বেঠে? তবে একটা জিনিস জানি, ভালোবাসা ভাষা লাগে না, ভালোবাসতে ভাষা লাগে না। এই জন্য বলে কি বা এলে মাসে আমার, কি বা গে আনাসে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। কিভাবে যে আপনার প্রশংসা করব জানি না, কারণ সকল প্রশংসার ঊর্ধ্বেই তো আপনি। আমরা বড় কপালওয়ালা যেমন একজন রসুলের উম্মত হতে পেরেছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য স্বয়ং নবীরা পর্যন্ত দরখাস্ত করেছে, ঠিক না বেঠে? কি বা এলে মাসে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। তোমার শানেরই কথা ঘোষণা কোরআনে, ঠিক না বেঠে? নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে। আল্লাহুম্মা মোহাব্বতে বলে আল্লাহুম্মা ও আলা আলী। আরে আল্লাহ বলছে তোমায় মানলে মানা হবে তাকে নবী গো, পাঁচ পাড়ার নয় পৃষ্ঠার দলিল ঘোষণা কোরআনে। যে চিনেছে সে পেয়েছে ধন্য তার জীবনে, ঠিক না বেঠে? আরে তাহিরির এই মিনতি আল্লাহর দরবারে নবী গো, নবীজির প্রেম ঢেলে দিও আমারে অন্তরে, মরণ কবর হাসর মিজানেতে রাখিও চরণে। ঠিক না বিঠি? মহাবতে সবাই আমার সাথে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হো বলুন লা ইলাহা বলুন লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলুন নূর লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা বলুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকে এই চট্টগ্রামের ভাইয়েরা, আমি দেখলাম ইদানিং বেশিরভাগ আমার কিশোরগঞ্জের তো মানুষ আছে, আসেনি রে? আসেনি রে? তো যাই হোক না, চট্টগ্রাম বড় পবিত্র জায়গা, কারণ চট্টগ্রামের এক প্রান্তে মালেক শাহ শুয়ে আছে, এক প্রান্তে গাউসে মাইজ ভান্ডার শুয়ে আছে, এক প্রান্তে আমানত শাহ, বদর শাহ, বড় আউলিয়া। শুধু তাই নয়, এদেশে প্রখ্যাত আলেম জালালউদ্দিন আল কাদেরী, ওয়াদুল লখনৌই, আল্লামা হাশিম হুজুর কেবলাদের মতো মহান মহান মনীষীরা চট্টগ্রামে শুয়ে আছে, শেরে বাংলার মতো আশেকরা শুয়ে আছে। চট্টগ্রাম বড় দামি, কারণ চট্টগ্রাম অলি আল্লাহর শহর। এই জন্য আমরা আসলেই আগে এসেই সালাম যা সালাতু আসসালামু আলাইকা ওলি আল্লাহ। চট্টগ্রাম আসলে আমরা প্রস্রাব পায়খানা করতে অনেক সময় হিসাব কিতাব করে করি যদি বেয়াদবি হয়ে যায়, কারণ এই এলেম দিয়ে কি কর কি করবেন যদি ভদ্রতা আর আদব না থাকে? এলেম তো আবু জাহেলের ছিল, কিন্তু পারে নাই, কিন্তু বিনা এলেমেই শ্রেষ্ঠ মুআজ্জিন হযরত বেলাল হয়েছে। ভালোবাসা। আমরা বলি, আমরা যারা আসলাম আমাদের তো এলেম কালাম নাই, কিন্তু আপনারা আমাদেরকে কাছে ডেকে নিচ্ছেন, শিখতেছি, আস্তে আস্তে বলার ভাষা তৈরি করছি। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আমিন। তো আমি শুধু একটা কথা আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই যে আসলাম হবে এটা সত্য, যেমন যেতেও হবে এটাই সত্য। আমার থাকার কোনো সুযোগ, তবে যাওয়ার আগে আমাকে চিনতে হবে আমার প্রকৃত পক্ষে আপন কারা, কিভাবে আমার জীবন চলবে। আমি এই বিষয়ে কয়েকটা কথা বলে বিদায় গ্রহণ করব। মূল কথা, আপনার থাকার কোনো সুযোগ, তাহলে কার জন্য বাড়ি করলেন, কার জন্য গাড়ি করলেন, এ বিশাল সাম্রাজ্য, সোনার সংসার কার জন্য সাজালেন? কেউ তো মূলত আপন না, আপন একজন, তিনি হলেন রহমাতুল্লিল। কোন সন্দেহ আছে? একদিন আগে আর পরে আর কিছু সত্য হোক বা না হোক, মৃত্যুটা সত্য। আপনারা দেখেছেন না গতকালকে ভৈরবের রেল অ্যাক্সিডেন্টে? এরা কি জানতো যে ভৈরব রেল অ্যাক্সিডেন্টে হৃদয় বিদারক ঘটনা? যেন বললাম, কখন যে মৃত্যু হয় কথা বলা যায় না। কথা বলেন।
ওয়ামা তাদরি নাফসুন বিআই আরদিন তামুত।
কোথায় মরণ হবে আমার, কেমনে মরণ হবে আমার, আমি কিছুই তো জানি না। তবে এটা জানি মালিক, যখনই মরণ দাও অসুবিধা নাই, রেডি, তবে কালিমাটা আমাকে নসিব করিও। আমার মসজিদে হুজুর এসে কোলে বসিয়ে যেন আমাকে তওবাটা করার সুযোগ পায়। কারণ চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। সন্দেহ আছে? চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনি, ঠিক না বেঠে? হ্যাঁ, তোমার বয় থাকতো সবাই কত বাহাদুরি, ভাবনি হাওয়া হায়ুরা তুমিও রঙিন গুড়ি, ঠিক না বেঠে? অহংকার করবেন না।
মনে রাখবেন, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানুষ বলেন, প্রত্যেকটা সৃষ্টি বলেন, একদিন একদিন তার মূলের দিকে চলে যাবে। এজন্য আমার কথার মূল ধরন হলো, আমি একদিন আগে আর পরে চলে যাব, তবে যেহেতু চলেই যাব, প্রকৃতপক্ষে আপন চিনে বন্দিগি করলে শান্তি লাগবে, ঠিক না বেঠে? কারণ ছেলে মেয়ে, সংসার, মায়া মোহনা, রাষ্ট্র, পরিবার, সমাজ সব সাজালাম, কিন্তু হিসাব মিলিয়ে দেখলাম এগুলো মাত্র সামাজিকতা। কথা বলে এই জন্য তাহিরা এসে যুবকদেরকে বলে, যুবক, এটা স্বাধীন সোনার বাংলাদেশ। কষ্ট হচ্ছে আপনাদের? এই আজকেও তো হিন্দুদের দুর্গা পূজা শেষ হল, বাংলার এমন কোন ইতিহাস নাই কোন একটা মুসলমান যুবক দ্বারা কারো একটা পূজাতে আঘাত হয়েছে। এটাই মুসলমানের ভ্রাতৃত্ব, ভালোবাসা। আমরা সংখ্যালঘুদেরকে ভালোবাসতে জানি, এটাই ইসলাম। বাংলাদেশে শান্তিমতো হিন্দু ভাইরা পূজা করেছে, অসুবিধা নাই, এটা তার ধর্ম করুক। এটাই তো স্বাধীন সোনার বাংলাদেশ, সকল ধর্মের লোকেরা মিলেমিশে বসবাস করে। আমি মুসলিম, আমাকে ভুলে গেলে হবে না। আমার টুপির পেছনে লক্ষ লক্ষ সাধনার পাহাড় লুকিয়ে আছে। যুবক, বাংলাদেশ স্বাধীন দেশ, দরজা খুলে শুয়ে থাকলো নীরব। তোমার তো কেউ মরে না, এই জন্য তোমার যায় না। এই জন্য রসুল পাক বলেছেন, উম্মত তখনই হতে পারবি পৃথিবীর পূর্ব প্রান্তে যদি কোনো উম্মত ব্যথা পায়, ওই ব্যথা যদি পাহাড় তলিতে বসে নিজের হৃদয়ে ব্যথিত না হতে পারো, মানুষ হতে পারবা, ইমানদার হতে পারবা না। আজকে দেখলাম, একটু আগে দেখলাম, আপনারা দেখেন ফিলিস্তিনের কি অবস্থা যাচ্ছে। একজন বক্তা হিসেবে আমি বলতে পারবো, কিন্তু যার যাচ্ছে সেই তো ব্যথার বাগী হচ্ছে। যে বাবার ছোট্ট সন্তানের লাশ তার হাতে, সে বুঝে সন্তান হারানোর ব্যথা কি জিনিস।
হায় মুসলমান এক হও। আজ পৃথিবীর মধ্যে হাহাকার চলছে। গাজার ইতিহাস দেখো, যেটা মুসলমানের প্রথম কেবলা, রক্ত ঝরিয়ে লাল করে ফেলছে কারা? ইহুদির বাচ্চারা, ঠিক না বেঠে? হায় মুসলমান, ঐক্য হও, ঐক্য হও, ভেদাভেদ ভুলে যাও। আজকে দেখো ফিলিস্তিনের মানুষের কান্নার আওয়াজ, পশ্চিমারা, নেটোর অন্তর্ভুক্ত দেশরা এক হয়ে কেউ বুলেট দিচ্ছে, কেউ গুলি দিচ্ছে, আমার মুসলমানদের বুক ঝাঁঝরা করছে। এ যুবক, ফ্রি ফায়ার খেলো, পাবজি খেলো, মা বোনরা স্টার জলসা জি বাংলা দেখো, তোমার ফ্রি ফায়ার পাবজি বিশ শতাংশ শেয়ার কিন্তু বেঈমান ইসরায়েলে পাচ্ছে। আমার যুবকরা ফ্রি ফায়ার খেলছো, পাবজি খেলছো, আল্লাহর কসম টুপিওয়ালারা ইহুদিদের চক্রান্ত বুঝবা না, এরা বড় ভয়ানক, ঠিক না বেঠে? ছেলেরা ফ্রি খেল, ফ্রি ফায়ার পাবজি খেলে টাকা দিচ্ছে, তোমার টাকা আমার টাকা নিয়ে তার স্ট্যান্ডার কিনে আমার ভাই মুসলমানের বুক যাত্রা করছে। তোমার তো যায় না, তোমার তো কেউ মরে না। এই জন্য মৃত্যুর মিছিল চলছে পৃথিবীর বহির্দেশে। নিরাপত্তা নাই ফিলিস্তিনিতে, নিরাপত্তা নাই মায়ানমার ইন্ডিয়াতে, নিরাপত্তা নাই আমেরিকা ইরাকে। মুসলমান আজকে কেন তোমার অধপতন হলো? তুমি না খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি ছিলা? কথা বলো ঠিক না বেঠিক? মনে রেখো, ইসরায়েল ইহুদি বেঈমানরা, তোরা যে দেশ আজকে ভূখণ্ডের মধ্যে লাভ মারস, এটা কিন্তু আমরা মুসলমানদের ভূমি ছিল। আজ মুসলমান ঐক্য হও, এক ভাইয়ের বিপদে আরেক ভাইয়ের দরজা বন্ধ করো না, এগিয়ে আসো, ইসলাম প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমি কোরআন নামাজ রোজার ওয়াজ করছি, প্রেমের ওয়াজ করছি, আর সুকৌশলে আমার অসংখ্য মুসলমানের বুক যাত্রা করছে। ওয়াজ আমি মনে করি কোনো মূল্য নাই। দাওয়াত দিলে দেন, না দিলে নাই, শুধু বলি সতর্ক হও, সতর্ক হও। তবে খুশির সংবাদ হলো, পশ্চিমা ইহুদিরা, এই দেশের ইহুদি দালালরা শুনে রাখ, সেদিন আর বেশি দূর নয়, এমন একজন পয়গাম্বর আমার নবীর উম্মত হয়ে পৃথিবীতে আসবে, ওনার নাম হযরত ঈসা পয়গাম্বর। এক ঈসা পয়গম্বরের কাছে তামাম বেঈমানরা পরাজিত হয়ে আবারও পৃথিবীতে কোরআনের পতাকা উড়বে। হাত তুলে বলুন ঠিক না বেঠে? এ শুনে রাখুন, সেদিন আর বেশি দূর নয়, একদিন হোয়াইট হাউসের পতাকা নেমে আমার কোরআনের পতাকা উড়বে। একদিন রাশিয়ার মস্কোর পথে পথে কুলা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান হবে। একদিন চায়নার বেলজিয়াম আবার কোরআনের ধ্বনিতে আলোকিত হবে। সেদিন আর বেশি দূর নয়, আবারও দিল্লির কাল্লা মুসলমানদের পতাবে আবার শাসিত হবে। সেদিন আর বেশি দূর নয়, ঠিক না বেঠে? তবে মনে রেখো, মুসলমান সহিংসতা মারামারিতে বিশ্বাসী নয়, মুসলমান ভালোবাসায় বিশ্বাসী। তুমি আমাকে ঢিল মেরেছ, আমি ঢিল মারি নাই, আমি তোমার ব্যথা মোচন করে দিয়েছি। এটার নাম ইসলাম। তবে তাই বলে দুর্বল ভেব না। মনে রেখো, এক খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে বেঈমানরা নাস্তানাবুদ হয়ে গেছে। আবার এক শাহজালালের আজানে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙ্গে ছারখার। মনে রেখো, যারা এই সোনার বাংলাদেশে ইসলাম ধর্মের মানবতার বিরুদ্ধে যারা চক্রান্ত করছ, এদেশ অসংখ্য পীর মাশায়েখের দেশ। এক শাহজালালের এক আজানে যদি প্রাসাদ ভেঙ্গে মুসলমান যদি কালিমার পতাকা উড়াতে পারে, এদেশ অসংখ্য শাহজালালের উত্তরসূরি বাংলার আনাচে কানাচে শুয়ে আছে। এরা বেলায়তি হুঙ্কার দিলে বেঈমানরা পালানোর রাস্তা পাবে না। কথা বলুন ঠিক না বেঠে? কষ্ট হয়েছে আপনাদের? এই জন্য বলে দিলাম, রসুলের পাকের মহব্বতের মূল অংশই হলো একজন ভাই ব্যথিত হলে ওই ব্যথা আপনাকে অনুভব করা লাগবে।